আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ সম্মানিত বন্ধুরা দেশে এবং প্রবাসে যে যেখান আজকের এই ভিডিওটি ফেলে করেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবার আকবাদ আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আমি এখানেই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদেরকে দেখাবো বর্তমান সমাজে দেশপ্রেমিক কারা আর রাজনীতিবিদ কারা আর সতেরো বছর বা ষোলো বছর কারা নির্যাতিত হয়েছে কারা এই সৈরাসার আর শেখ হাসিনাকে দেশ ত্যাগ করাইছে প্লাস এখন বর্তমানে কারা চাঁদাবাজি করতেছেন আর যারাই চাঁদাবাজি করতেছেন তারাই নাকি এখন সাধুর আবার বান ধরেছেন তারাই মঞ্চে আবার বড় বড় কথা বলতেছেন তারাই দেশ সংস্কারের আগেই তারা আবার নির্বাচনের জন্য চাপ দিচ্ছেন যারাই এই দেশের সাধারণ মানুষের যানমাল লুটেপুটে খাচ্ছে তারাই আবার নাকি ক্ষমতায় যাওয়ার লোভ দেখাচ্ছে সাধারণ মানুষকে এটা কখনো সম্ভব না আমরা অনেক দেখেছি জীবনে এই ভিডিওটি আমি প্রমাণ সরাসরি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যেখানে দুই একটি কথা আমি বলে নিই আমরা প্রথমে নাঙ্গল দিয়ে জমি চাষ করেছি তারপরে দান লাগিয়েছি তারপরে সেই দানের ভিতরে পানি ওসে সেই দান কাটতে যাইয়া নৌকা নিয়ে নেমেছিলাম এখন সবগুলো নৌকা ডুবে গেছে দানও শেষ হয়ে গেছে নাঙ্গলও শেষ হয়ে গেছে আমরা নতুন কিছু দেখতে চাই বর্তমানে এই দেশে যে ইসলামপন্থী যারা আছে যাদেরকে মৌলবাদী বলে এখন বর্তমানে যাদেরকে মৌলবাদী বলে আখ্যা দিচ্ছে তারা ক্ষমতায় এসে দেশকে পরিপূর্ণভাবে সুন্দরভাবে চালাতে পারে কিনা আর দেশের মানুষকে সুন্দরভাবে রাখতে পারে কি না তারই একটি প্রমাণ হয়ে যাবে আগামী নির্বাচনে চলুন আগে এই আশরাফি হুজুরের ভিডিওটি একটু দেখে আসি যেখানে কারা চাঁদাবাজি করতেছেন। সকল প্রমাণ তার কথায় তার লাইফে উঠে এসেছে দেখুন সরাসরি ওই ভিডিওটি আমি একটা বিশাল জামেলার মধ্যে পড়ে আপনাদেরকে আমি লাইভটা দিছি আপনারা একটু দেখেন আমরা কোন দেশে বসবাস করতেছি আপনারা দেখেন যারা মানুষের সামনে এসে বলে সাধু সাজে আমি তাদের মুখোশটা উন্মোচন করার জন্য আজকে লাইভটা দিছি আমার হবিগঞ্জ জেলার মাতুবপুর থানার শাহজাহানপুর ইউনিয়ন শাহজাহানপুর ইউনিয়ন এটা ইউনিয়ন প্রতিষ্ঠান আপনারা জানেন যারা আমার ফেসটিতে আছেন আমি আবার অনেকে কমেন্টস করতেছেন ভাই কমেন্টস করার আগে ভিডিওটা শেয়ার করেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করেন আপনাদের কাছে আমি অনুরোধ করছি লাইভের শুরুতে ভিডিওটা শেয়ার করেন কিছু মানুষের মুখোসুনমোশন করা খুবই দরকার এই জন্য আমি লাইভটা দিচ্ছি দেখেন আমার মাদ্রাসাটা আমি টুক যুদ্ধ করে এই মাদ্রাসাটা করছি আপনাদের জানার বাকি নাই এই মাদ্রাসা করতে গিয়ে আমি বহু যুদ্ধ এবং মানে দিন এক মাস পর্যন্ত আমি সংগ্রাম করে এলাকাবাসী নিয়ে আমি মাদ্রাসাটা আমি করছি এখন এই মাদ্রাসার মাঠে মাটির প্রয়োজন আজকে আমরা অনেক দিন ধরে মাটির প্রয়োজন আমি আমার সামনে মাফিল আসতেছে মাটি পালাবো এই জন্য আমি গতকালকে একজন আমারে মাদ্রাসার জন্য মাটি দিছে এক ভাই বলছে যে আমার আমার জমির থেকে আপনি মাটি আনেন আমি আপনার মাদ্রাসায় মাটি দান করছি আপনি মাটি ফালাম এখন আমার প্রশ্ন একজনে আমার মাদ্রাসায় দান করছে মাটি সেই মাটি আমার মাদ্রাসায় ফালাবো এখানে আমি চাঁদা দিতে হবে কেন এখানে আমি কেন ছাদা দিতে হবে ছাদার জন্য আপনারা দেখেন ছাদার জন্য আমার গাড়িটার আটকায়ত রাখছে এখানে আমার আমার মাদ্রাসার মাটি নিতে দিতেছে না এ দেখেন আমার গাড়ি আটকায় রাখছে তারা আমার আমার গাড়িতে মাল নিতে দিতেছে না এরপরে এখানে আপনারা একটু দেখেন আশ্চর্য বিষয় হলো একটা প্রতিষ্ঠান মানুষ যেখান থেকে হোক মানুষ প্রতিষ্ঠানের প্রতি একটা দরদ থাকে একটা মায়া থাকে আসে না আমার এখানে একজন আছে এরা আমার এলাকারই তো এখানে এদের বক্তব্য হলো যে আমাদের কিছু এখানে নাই এখানে আমরা চেয়ারম্যানের নির্দেশে আমরা গাড়ি আটকাইছি এরা আমার গাড়ি আটকায় রাখছে এটা হলো তাদের বক্তব্য হলো আমরা চেয়ারম্যানের নির্দেশ আটকে রাখছি তো এদের সাথে আমার আর কথা বলে আপনার নেই এরা নিরুপায় চেয়ারম্যানের আদেশ রক্ষা করতে গিয়ে আমার গাড়ি আটকায় রাখছে মাদ্রাসার মাটি ফালাবো আমি আমার একজনে মাদ্রাসা মাটি দান করছে এখন আমরা তো বিভিন্ন জায়গার থেকে রাস্তাঘাট ছাদা নেই ছাদাবাজি তারপরে বিভিন্ন ভাবে আপনার বিভিন্ন জায়গার থেকে ছাদাবাজি হচ্ছে বাজার আট থেকে যেখান থেকে ফারিখান থেকে এখন বুম দ্বারাক্কা ছাদাবাজি চলতেছে এখন আমি বাংলাদেশের একটা বড় দলকে বলছি যে আপনাদের এগুলা বিষয়গুলো অবগত থাকা দরকার আরে ভাই তুই খাস বিভিন্ন জায়গাতে থেকে অসুবিধা মাদ্রাসার থেকে তো আমাদের এই জিনিসগুলো বোঝা দরকার উনি আমার মাদ্রাসার মাটিটা আটকায় রেখে দিছে আমি ফোন দিছি আমি উনারে ফোন দেওয়ার পরে কিন্তু লাইভে আছে আমি কয়েকবার ফোন দিছি উনি আমার ফোনটা ধরে বলছে যে তোমার সাথে তো আগেরও কথা হয়েছেন তুমি টাকা পয়সা দিলা না কেন অত আগে একবার মাদ্রাসার মাটি ফালাইতে উনাকে আমি বিশ হাজার টাকা ছাদা দিছি উনার নিজস্ব লোকেরা আমার কাছ থেকে এই ছাদার টেকা নিছে আমার কাছে প্রমাণ আছে ডকুমেন্টস আছে উনি যে আমার আমার কাছ থেকে ছাদা নিছে এটার ভিডিও ক্লিপ কাছে আছে এখন উনি আবার ছাদার জন্য আমার গাড়ি আটকায় রেখে দিছে কারণ আমি দেশবাসীর কাছে বলবো মাতুপুর থানার যারা আছেন তাদের কাছে আমি বলবো যে আপনারা দায়িত্ব পালন করতেছেন যে কোন প্রতিষ্ঠানও কি তারা মানবে না হ্যাঁ বিএনপির যারা আছেন আমরা আপনাদেরকে মহব্বত করি আপনারা নির্যাতিত একটা দল আপনাদেরকে মহব্বত করে আপনারা যে মাঝে মাঝে বলেন যে কে চাঁদাবাজি করে তো আপনাদের দলের লোকেরা যদি এভাবে মাদ্রাসা মসজিদ থেকেও চাঁদাবাজি করে এটা কি আপনাদের দলের জন্য কোনো কল্যাণ বয়ে আনবে আমারে বলেন এটা কি বিএনপির জন্য কোনো কল্যাণ হবে মাদ্রাসা মসজিদ তো মানুষ মানার কথা আমার মাদ্রাসাটা আমি যুদ্ধ করে মাদ্রাসা করছি আজকে আমার মাদ্রাসা মাটি ফেলাবো এখানকার চেয়ারম্যানে তার গুন্ডা বাহিনী দিয়ে আমার মাদ্রাসার মাটি আটকে দিব কেন আমি বারবার অনুরোধ করছি আমার মাটি মাদ্রাসাটা ছেড়ে দেন এরপরে এরা বলতে সেটা চেয়ারম্যানের নির্দেশ মাটি ছাড়া হবে না দুইটা গাড়ি আমার সকাল থেকে আটকে রাখছে আমি আমাদেরকে বেতন দিতে হবে না দুই গাড়ি আমার আটকে রেখে দিছে কোন কথা তারা শুনতে রাজি না টেকা দিব তারপরে তারা মাটি ছাড়বে আমার প্রশ্ন হলো আমি আমার আরেক জায়গা থেকে আমি আমার কিনা মাটি আমার কিনা মাটি দানের মাটি আমি যদি মাদ্রাসাত পালায়। এখানে আমি কেন ছাদা দিব কেন ছাদা দিব আমি মাতুবপুর সমস্ত বিএমপির যারা আছেন তাদেরকে অবগত করছি এটা আপনাদের জন্য কোনো দিন শুভ হবে না এটা আপনাদের জন্য বড় ক্ষতি হয়ে দাঁড়াবে আমি আপনাদেরকে এটা অবগত করার জন্য আপনাদের কাছে আমি বিচার দিলাম আমার মাদ্রাসা মসজিদ কোন কিছু তারা মানতেছে না সব জায়গাতে তাদের ছাদা নিতে হবে এর আগেও আমার মাদ্রাসাতে ছাদা নিছে বিশ হাজার টাকা দিছি এটা তার খুশি হয় নাই এই জন্য আমার মাদ্রাসার মাটি আটকায় দেওয়া হয়েছে আমি আপনাদের কাছে বিচার দিছি আমি টিউনু সবের সাথে কথা বলছি আমি মাথুপুরতে সমন্বকদের সাথে কথা বলছি ওখানকার আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলছি আমার তারা আশ্বাস দিছে যে আপনি আসেন এটা আমরা দেখতেছি তো আমি বিষয়গুলো আপনাদেরকে জানাইছি মেহরবানি করে আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের মুখুষ্ট উন্মোচন করা দরকার আমার ক্ষতি করতে পারে তারা এই লাইভের পরে আমার ক্ষতি করতে পারে আমি দেশবাসীকে আবারও বলছি এই চেয়ারম্যান আমার ক্ষতি করতে পারে আমার যদি কোনো ধরনের ক্ষতি হয় বুঝবেন এরা জড়িত আমার পান নাসির ভয় আছে আমার যে কোনো সময় তারা আমার হামলা করতে পারে আমার প্রাণের উপরে তারা হামলা করতে পারে শাহজাহানপুর পারবেদ চৌধুরী চেয়ারম্যান পারবেদ চৌধুরী চেয়ারম্যান ইউনিয়নের সে তার বাহিনী দিয়ে আমার উপরে ক্ষতিও করতে পারে আমি আগে দিয়ে লাইফটা জানা রাখলাম যদি আমার বিন্দু পরিমাণ কোনো সমস্যা হয় এটার দায় এখানকার চেয়ারম্যানে নিবে এখানকার দায় বার নিবে আমি এখন চাইতেছি প্রশাসনের কাছে যা করার আপনারা সামনে আমি লাইভে স্পষ্ট বলতেছি যদি আমার কোনো ক্ষতি হয় এটার জন্য দায়বার হলো এলাকার চেয়ারম্যান এবং তার বাহিনী তার বাহিনী দিয়ে এই হামলাগুলি করতে চাইতেছে এরা যে কোনো সময় আমার উপর হামলা করার জন্য প্রস্তুত আপনাদেরকে আমি এটা জানাইলাম ভবিষ্যতে যদি আমার কোনো সমস্যা হয় আমি আগে দিয়ে এটা প্রমাণ স্বরূপ রাখলাম যে আমার ক্ষতি এই চেয়ারম্যানে করার সম্ভাবনা আছে আমি দেশবাসীর কাছে বলতেছি সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন মাতুপুরবাসীদের কাছে বই ভিডিওটা শেয়ার করবেন হবিগঞ্জ জেলার মানুষকে বলছি ভিডিওটা শেয়ার করবেন আল্লাহ রাস্তে বলছি আপনারা আমার ভিডিও রাস্তে সর্বোচ্চ শেয়ার করবেন এরা এত জুলুম আমার উপরে করতেছে আমার মাদ্রা সারা দুনিয়ার বালু যায় আমার কিছু মাদ্রা সাথ গেলে আর আমার বাধা দেয় কোনো কিছু করলে তার আমার বাধা দেয় কেন কোন কারণে এখনো কি সৈরাচার রয়ে গেছে আমি তো দেখতে চাই ভয়ঙ্কর এরা আমাদের সাথে ব্যবহার গুলা করতেছে এই জন্য আমি মাতব্পুরের বিএনপি লোকদেরকে বলছি আপনাদের প্রতি আমাদের এখনো সুধারণা ছিল কিন্তু আপনাদের কর্মীরা যা করতেছে এটা বাংলাদেশের জন্য ভালো হবে না আপনাদের দলের জন্য ভালো হবে না এরা মসজিদ বোঝে না মাদ্রাসা বুঝে না সব জায়গার থেকে এদের ছাতা নিতে হবে কেন কেন ছাদা দিতে হবে তাদেরকে সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন সালাম আলাইকুম আহমাতুল্লাহ সম্মানিত বন্ধুরা ভিডিওটা করতে আমি বাধ্য হয়েছি কারণ আমি সচরাচর এমন ভিডিও করি না কারণ ভিডিও কাটসার্ট করার ইচ্ছাও নাই কিন্তু বর্তমানে চাঁদাবাজি করছে কারা এটা একটু সবার সামনে তুলে ধরতে চাই কারণ এটা সবার একটু জানা দরকার এজন্য ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবার মাঝে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম আরহামতুল্লা ওবরক